মা জামার ঘরে নিয়ে ব্যাগটা দে।
কি হইল, বইসেই থাকবা নামো?
রাখ, আগে তোর বাপরে জিজ্ঞেস কর যে এই বাড়িতে আমার জন্য কি কাপড় কিনছে, পছন্দ হইলে ভিতরে যামু, নাইলে এখান থেকে বিদায় নিমু। জিজ্ঞেস কর।
জামাই বাবাজি, আমি পছন্দ করে ঈদের জন্য তোমার লাগে একটা শার্ট কিনছি, নেও।
এই দেখি, এই শার্ট কি আমি পরবো? এইটা কোনো শার্ট হইলো? এই ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা তো এই শার্ট আমি পরবো, তাই না? এই শার্ট আমি পরবো, এই আমি পরবো এই শার্ট। এই তোর বাপ রে সাপ সাপ বইলা দে, তোর বাপ যদি এই বাড়িতে আমার জন্য কমপ্লিট স্যুট না দেয় আর 10,000 টাকা না দেয়, তার না হইলে আমি আমার বাড়িতে চলে যাবো, তুই তোর বাপের সাথে ঈদ করবি। এই সর, সর এখান থেকে, সর। আবার দাঁড়াই আছে, দাঁড়াই আছে, যাই এখান থেকে, দাঁড়াই আসোস আবার। ভালোই ভালো বলে গেলাম।
মারে, গরিবের ঘরে জন্ম নিছস আর তোরে ধনী বাড়ি বিয়ে দিয়ে আমি খুব অশান্তিতে আছি। জামারে 10,000 টাকা আর স্যুট কোট না দিতে পারলে এবার আমার বাড়িতে ঈদ করবো না, তোরে মারধর করবো, আমরা একসঙ্গে ঈদ করতে পারবো না। এ খুদা, তুই কেন আমার গরিব বানাইলা? আমার মেয়ের মুখের আমি ঈদের মধ্যে হাসি ফুটাতে পারতাছি না, তুমি আমার মৃত্যু দাও, মৃত্যু দাও।
না বাবা, এমন কথা করো না বাবা, আমি যে তোমার কষ্ট দেখতে পারতেছি না, আমি তোমার সুখ দিতে পারি নাই, আগেও জ্বালাইছি এখনো জ্বালাইতেছি আব্বা, তুমি আমার মাফ করে দিও।
না মা, আমি তো বাইসে আছি, তুই কোনো চিন্তা করিস না। যেমন আমি জামার আপনার মিঠামো, এইবার সুন্দরভাবে ঈদ করতে পারবি। মা তুই থাক, আমি টাকার ব্যবস্থা করতেছি।
বাবা
খালি ইটটা বাড়াইবার দে, ওর গিলের মধ্যে পাড়া দিয়া আমি বিবিসি মন মন টাকা আদায় করবো, বুঝছাস?
ফুপু, আপনার চা।
সানিয়া এসে শোনে বয়, আমি কথাটা শেষ করে নেই।
আচ্ছা।
আমার কথাটা জানি মাথায় থাকে, আমি রাহি।
চেয়ারম্যান ম্যাডাম, আমারে কিছু টাকা দিবেন?
তোরে টাকা দেবো, তুই টাকা দিয়ে কি করবি?
ম্যাডাম, আমার মেয়ের সঙ্গে না আমার জামাই আইসা আমার বাড়িতে ঈদ করতে। আমার জামাই বালা মন্দ ছাড়া খায় না, তাছাড়া আমার জামাই আমার মেয়ের কাছে কমপ্লিট সেট আর 10,000 টাকা দেবার কইছে। যদি আমি না দিতে পারি তাহলে আমার বাড়িতে এইবার ঈদ হবো না, আমার মেয়ের মারধর করবো। ম্যাডাম আপনি আমারে 8-10 হাজার টাকা দেন,
এইটাই কয় গরিবের হলে গুড়া লোক। আরে ফকিন্নির বাচ্চা, আমার কাছে 10,000 টাকা ব্যাপার না, আমার কাছে 10 লাখ টাকা সবসময় হাতে থাকে, কিন্তু আমি তোকে দিমু না। আর দিমু কে? হ্যাঁ, তুই পুরনো কথা ভুলে গেছাস গা? ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর মেয়ারে আমার পোলা খুব পছন্দ করতো, জান জীবন দা ভালোবাসছিল। 3-4 বার বিয়ার প্রস্তাব নিয়ে গেছিলাম আমার পোলার লিগাল, কিন্তু তুই আমারে ফিরাই দিছস। তোর মাইয়া আমার তুচ্ছ করে অপমান করছে। আজকে আমার পোলা পাগলা গরতে, হ্যাঁ আজকে কোন বিকারের ঠেলায় আমার কাছে আইসাস? বিকার করলে কুমার দিবার পারি, টাকা চাবে চাস, টাকা মুসরাইয়া না মুসরাইয়া একবারে একবারে হুঞ্জে দিয়ে দেবো জায়গা মতন। ফকিনির বাচ্চা, ফকিনের বাচ্চা রে এমন শিক্ষা দেবো জুতা। এই ফকিনের বাচ্চা,
ম্যাডাম, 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 আমি পায়ে পড়ি, আপনি আমার যতই জুতাতে পারেন তবু আমার টাকাটা দিবেন, না হলে আমার মেয়ে কাঁদতে কাঁদতে ঈদ করতে পারবো না, আমার বাড়ি দিয়ে দেবো না।
ওট বান্দির বাচ্চা, ওট। শোন বান্দির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, স্টুপিড ইডিয়ট লঞ্চেস, টাকা তোকে আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
ম্যাডাম, আমার মেয়ের মুখের হাসি ফোটার জন্য আমি যে কোনো শর্তে রাজি আছি। কোন কি শর্ত কোন?
ঠেলায় পড়লি বাগে এমনি ঘাস খায়। তো যে বাড়ির বিটাটা আছে ওইটা আমার নামে লেখা দে, তোর টেহা কতটি লাগবে এটা আমি দেখে সারমু।
ঠিক আছে ম্যাডাম, আমি তাই লিখে দিব, তা আমার টাকা দিন, আমার জামাইয়ের ঈদের টাকা দিতে হবো।
বিথি, 10,000 টাকা স্যাপ দে, গুইনা দিয়ে দে।
হ্যাঁ ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, এখনই দিতেছি। এই যে ম্যাডাম, এটা 10,000 টাকাই আছে পাক্কা।
শোন ছোট লোকের বাচ্চা, দলিল মূলে সবকিছু রেডি করে রাখিস, আমি বিকালবেলা 4টার দিক যাইতেছি। যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি যাই।
ফকিনের বাচ্চা, তোর মেয়া আমার পোলারে পাগলা গাড়াতে পাঠাইছে, তোরে আমি একবার শূন্য কইরা ফালামু। আমার পোলা যখন মাথাটা ঠিক হইয়া আমার কাছে ফিরাইব, খুব খুশি।
মা,
বাবা,
এই যে জামাইয়ের 10,000 টাকা নিয়ে আইছি, আর সুটকুট না বানাতে দিছি। জামাই কো?
আমি জানি না আব্বা কই।
জামাই বাবাজি, তুমি না রাগ করো না, আর আমার মেয়ের গালাগালি পারো না। আমি তোমার নাকি সুটকুট বানাবার দিছি, আর এই যে 10,000 টাকা চাইছিলে, নাও বাবা, নাও নাও।
বাবা, আপনি আর আমাকে ছোট করবেন না।
আমি আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ভুলে গিয়েছিলাম আপনি আমার শ্বশুর, শ্বশুর মানে বাবা সমতুল্য, আর বাবার মনে কষ্ট দিয়ে সন্তান কখনো সুখী হতে পারে না। বাবা, আমি জানি আপনি এই টাকাটা কিভাবে কোথা থেকে নিয়ে এসেছেন। আমি কত বড় অকৃতজ্ঞ সন্তান যে কিনা বাবাকে এতটা অপমান করেছি, ছোট করেছি, আর সেই বাবাকে না আমার জন্য মানুষের কাছে ছি ঘৃণা হচ্ছে আমার প্রতি। বাবা, বাবা, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি আমি যেটা করেছি অন্যায় করেছি, পাপ করেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন। কথা দিচ্ছি আর কখনো এমনটা করব না।
উঠো জামাই বাবাজি, বাবাজি, এই যে তোমার আর আমার মেয়ের হাসি ফোটার লাগে আমি সবই করছি।
বাবা এক মিনিট, এই নিন, যার কাছ থেকে টাকাগুলো নিয়ে এসেছেন তাকে টাকাগুলো ফেরত দিবেন। আর আরে যে এখানে অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো এখন আপনার। আপনি বাবা হিসেবে আমাদের জন্য যা খুশি তাই কিনে আনতে পারেন, আপনার জন্য কিনবেন, সবার জন্য কিনবেন। নিন, এই টাকা দিয়ে আপনার যা খুশি আপনি সব কিছু করতে পারবেন, আমার কোনো সমস্যা নেই।
জামাই বাবাজি, তুমি কি কি করতেছো?
সেইটাই তো, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে তোমার। তুমি
চুপ করো কবিতা, আমি বাবার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি। আর না বাবা, আপনি শুধু আমাকে ক্ষমা করে দিন, আমি আর কিচ্ছু চাই না, আপনার কাছে কিচ্ছু চাই না।
বাবা, ও যেহেতু তোমার কাছে ক্ষমা চাচ্ছে, তুমি ওকে ক্ষমা করে দাও।
জামাই বাবাজি, আজ থেকে তুই আমার জামাই না, তুই আমার ছেলে।
দর্শক, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যারা জামাই আছেন তারা অবশ্যই সাবধান থাকবেন। শ্বশুরের কাছ থেকে সবকিছু নেওয়াই সার্থকতা না, শ্বশুরকে কিছু দেওয়া সার্থকতা।